তোর না দুই দিন ধরে জ্বর বাবা, তুই ওঠ বাবা মেহরাব, তুই ওষুধ খাবি না? এ কি অবস্থা, তোর মুখ টুক পুড়ে গেছে, হাত টাত পুড়ে গেছে,
এবার শান্ত হ, আর কান্দিস নে,
এ কি হলো মেহরাবে?
আর কান্দিস নে, তোর বললাম কত জ্বর।
তোমার শেষ হয়ে গেল। আরে দেখে চলতে পারেন না
তুই মনির না? হ্যাঁ,
বন্ধু, তুই হঠাৎ?
এই ব্যাংকে আসছিলাম।
তুই জানিস না এই ব্যাংকের ম্যানেজার আমি?
তুই এই ব্যাংকের ম্যানেজার? হ্যাঁ, বলিস কি?
আরে তুই ঢাকায় আসছিস?
আরে আমি আমি ঢাকায় আসছিলাম, ওই যে আপনার তোর যে খালিদের কথা মনে আছে?
খালেদ, ওই ছোটবেলার খালেদ।
হ্যাঁ ছোটবেলায় ওই যে রাতের একটা কেস মনে আছে না তোর?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ওই যে ছোটবেলার খালেদ।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ছোটবেলায় খেলা দিয়ে ওই যে রাতের একটা কাহিনী তো মনে আছে তো, তো ভালো। হ্যাঁ যাই হোক, ওই খালিদ হঠাৎ বিশ তারিখে আমার কাছে ফোন দিছে, বলছে দোস্ত ওই অ্যাকাউন্টে বিশ হাজার টাকা দিলাম, তুই টাকাটা তুলে নে, কালকে ঢাকায় আসবি।
জি।
এই যে আমি ঢাকায় আসছি, আসে ওই ফ্লাইটটা ছিল ওই দিনে, কিন্তু আসলে আসলে আমার কপাল খারাপ কি তার কপাল খারাপ, ও বলছে আমার ফ্লাইটটা হলো একুশ তারিখে। তো আসলে মনে করছিলাম ব্যাংকেতে টাকাটা উঠাই নিয়ে আমি একটা হোটেলে উঠবো।
আরে তুই জানিস না চারটায় ব্যাংক বন্ধ হয়ে যায়?
আরে চারটা বেজে তাই কি হয়েছে? আরে তুই তো আছিস, আমার কি সমস্যা কিসে?
আচ্ছা একটা কাজ করো বন্ধু, তুমি আজকে আমার বাসায় থাকো, থেকে কালকে টাকা দশটার পরে উঠাই নিয়ে তুমি যাও।
তোর বাসায় আবার যেয়ে আবার ঝামেলা করবো?
চল একটা চা খাই।
হ্যাঁ চল, আর কি করা।
বাবা মেহরাব, এই ওঠো ওঠো, ব্যস্ত ব্যস্ত ওঠো, স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে না?
আমার ভালো লাগে, তুমি জানো না দুই দিন জ্বর জ্বর হয়েছে, আমার ভালো লাগে না, জ্বর হয়েছে।
দুই দিন তুমি স্কুলে যাও নাই, টিচার বকাঝকা করবে না স্কুলে না গেলে, বোঝো না?
তুমি জানো না যে আমার শরীর খারাপ, আমি যাবো না আজকে।
না না বাবা, কোনো কথা নেই, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি নাস্তা রেডি করছি।
দুধ ছাড়া ভালো লাগে না, তুমি জানো না আমার শরীরটা ভালো না আজকে।
দোস্ত চাই তো দেখছি সেই চিনি দিছিস,
আরে দোস্ত, রান্না বান্না করছি তো, ওইদিকে কোনো মনোযোগই নাই।
তো দেখছি আমার ডায়াবেটিস বাধাই দিবে। হ্যাঁ
আরে দোস্ত, তুমি তো জানো তোমার ভাবি দুই বছর আগে মারা যায়, তারপরে আমি সন্তানের মুখের দিক তাকাই বেশাদিও করতে পারি নাই।
তোর গ্রামের স্মৃতিটা কিন্তু আমি ভুলতে পারিনি। সে সময় বললাম কতবার এ করে যে তুই আর একটা বিয়ে করে নে।
তোমার কথা তো আমি সবই বুঝতে পারছি, কিন্তু সন্তানের মুখের দিক তাকায় আমার বিয়ে শাদী ভুলে গেছি আমি।
তোর জীবনের কথা চিন্তা করলে আমি তো দেখি আশ্চর্য হয়ে যায় তোর জীবনটা।
তা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি চাটা খেয়ে নাও।
নাই।
বাবা মেহরাব, ওঠো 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 শিগগির, পাঁচ মিনিট আছে, সময় খুবই স্বল্পতা।
হুম বাবা চলো।
দোস্ত মাসুদ, তাহলে তুমি থাকো, আমি ছেলেটা স্কুলে দিয়ে আসি।
বাবা তোমার নাম কি?
আঙ্কেল, আমার নাম মেহরাব হোসেন, Milestone school and college.
তুমি কোন স্কুলে পড়ো? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
ও আচ্ছা।
আরে আয় আয়।
তুই ছেলেটার এভাবে টানছিস কেন?
আরে দোস্ত, তুই এই ব্যাপারে ইন্টারফেয়ার করিস না তো।
ইন্টারফেয়ার করবো না মানে?
তাহলে শোন, স্কুলের নিয়ম হচ্ছে তিন দিন যদি কেউ অনুপস্থিত থাকে জরিমানা তো আছে অবশ্যই, সেই সাথে পানিশমেন্ট আছে, আবার গার্ডিয়ানকে ডাকা হয়। আরে আজকে যদি গার্ডিয়ান হিসাবে আমাকে ডাকে, আমি তো কোনোভাবেই যেতে পারবো না, আমার অফিস আছে, অফিসে যেতে হবে না।
দোস্ত আমার তো মেলা লেট হয়ে যাবে। আরে এক্ষুনি খালিদ ফোন দেবে দেখবি।
আরে আর একটু অপেক্ষা কর না, ছেলে তো একটাই ছুটি হয়, সে তো স্কুল করে বাড়ি আসে, আজকে তো এখনো ফিরছে না, বুঝতে পারছি না তো।
ওই তোর বললাম না যে খালিদ ফোন দেবে, দেখ দেখিস এক্ষুনি ফোন দিস. হ্যালো, এ খালিদ, খালিদ ওই তোর এই এরে চিনিস না মনির রে? কেন ওই যে ফার্স্ট বয় ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাসায় এসে আটকে আছে বসে ছেলেটা, ছেলেটার একটু অপেক্ষায় ছিলাম। তা ঠিক আছে, আমি এক্ষুনি বেরিয়ে যাচ্ছি। তা ঠিক আছে, রাখছি। এ দোস্ত দেখ, আমি আর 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 আমার দ্বারা থাকা সম্ভব না। হ্যাঁ এখন দেখ খালিদ খুব কষ্ট পাবে, তা আমি চলে যাচ্ছি। হ্যাঁ আরে না, আমার খুব ইচ্ছা ছিল তো ছেলেটার সাথে একটু দেখা করার, আমার মনে হয় শেষ দেখা এটা হলো না।
ভয় না দোস্ত, আসার মতো হয়ে গেছে। ঠিক আছে, দেখে শুনে যাস।
তাহলে ঠিক আছে, আমি আসি। হ্যাঁ আচ্ছা ঠিক। এই মনিরের বাড়ি অ্যাম্বুলেন্স? এই মনির,
হ্যাঁ দোস্ত,
তোর বাড়ির সামনে অ্যাম্বুলেন্স?
বিষয়টা কি?
হ্যাঁ
এটা কি মনীষার বাসা?
জি, এটা মনীষ।
এ আসো, তোমরা ভিতরে আসো।
আমার সব শেষ হয়ে গেল বাবা রে। তোর না দুই দিন ধরে জ্বর বাবা, তুই ওঠ বাবা মেহরাব, তুই ওষুধ খাবি না? এ কি অবস্থা, তোর মুখ টুক পুড়ে গেছে, হাত টাত পুড়ে গেছে,
শান্ত হ, আর কান্দিস না,
এ কি হলো মেহরাব,
আর কান্দিস না, তোর বললাম কতবার, তুই একটু শান্ত হ দোস্ত।
কি মনে বুঝবো
ভাই কান্নাকান্নি আর করেন না, কেননা কোরআন কারিমে আয়াত আছে যে এই আল্লাহ পাক ইরশাদ করেন, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু শাহাদ গ্রহণ করবে, কেউ আগে কেউ পরে। যত হয়তো আপনার বাচ্চা তো মারা গেছে, এই জন্য আমি বুঝ দিয়ে আপনাকে আমি সান্ত্বনা দিতে পারবো না।
আসলে দেখ, তোর ছেলেটা আজকে শহীদের মর্যাদা, তুই একজন শহীদের পিতা, তাহলে তোর চেয়ে ভাগ্যবান আর দুনিয়ার কেউ আছে? তোর এখন আর কোনো কাজ নেই, এখন শুধু কাজ তোর সন্তানের জন্য, তোর স্ত্রীর জন্য দোয়া করা, আর কোনো কাজ নেই। তা এখন ছেলে দাফন কাফনের ব্যবস্থা করি, আর একটু চোখে পানি আসবে না।
চল।